আসসালামু আলাইকুম। আমাদের শোরুমে কী কী ফার্নিচার আছে এটা আপনাদেরকে প্রতিদিন একটা আপডেট দেওয়া হয়, তাতে আপনাদের ধারণা থাকে কী কী ফার্নিচার আমাদের দোকানে আছে। আপনারা আসলে এটা দেখে শুনে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হলে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখে শুনে ক্রয় করতে পারবেন। আপনাদের যেটা পছন্দ হয়ে থাকে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি কল অ্যাভেলেবেল। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি, আপনাদের যে কোনো ডিজাইন আমরা করে দেবো ইনশাল্লাহ। আপনি শুধু আমাদেরকে ডিজাইন দেবেন, আমরা দেখে শুনে করে দেবো। আপনি যদি চান আপনি মতো পছন্দ করে বেডরুম সেট, সেক্ষেত্রে আমরা করে দেবো। আমাদের কিছু ফার্নিচার এখন ডেলিভারি যাচ্ছে, দেখেন একটা সোফা যাচ্ছে ডেলিভারি, এটা হচ্ছে আপনার যাবে রোহিতপুর। আর আমাদের যে অ্যাড্রেসটা এটা হচ্ছে আপনার হলো মোহাম্মদপুর আর কি বসিলা, আর এটা হচ্ছে ঘাটারচর, একদম হাইওয়েতে আমাদের ফার্নিচারের দোকানটা, একদম মেন রাস্তাতে আসলে পেয়ে যাবেন আমাদের দোকান। আর আজকে ছিল।